সবাই কেমন আছেন? Roksana daily life থেকে আমি চলে আসলাম রুকসানা আপনাদের মধ্যে লাইভে। তো আজকে হচ্ছে সেকেন্ড টাইম না থার্ড টাইম আমার ইউটিউব থেকে আমি লাইভে আসলাম। তো সবাই কেমন আছেন কমেন্টস করবেন। আসলে শরীরটা ভালো না, শুয়ে আছি, ভাবলাম যে আমার ইউটিউব থেকে একটু লাইভে আসি, দেখি আমার কোনো আপু ভাইয়ারা আমার লাইভে আসে কিনা। আসলে কেউ তো আমার লাইভে আসেই না, আমার খুবই খারাপ লাগে যে আমি কাউকে আমার লাইভে পাই না, কেন যে পাই না আমি সেটাই জানি না। আপনারা এমন কেন? আমার লাইভে আসলে আপনাদের কি হয় বলবেন? এই যে দেখেন আমি আছি এইখানে শুয়ে আছি, এটা আমার হাত, এটা আমার হাতের এই পাট, হাতের এই পাট, এটা আমার আঙুল, একটা আঙুল, দুইটা আঙুল, তিনটা আঙুল, চারটা আঙুল, পাঁচটা আঙুল। আর এই ফুলগুলা হচ্ছে আমি কিনেছি। এটা নিচেরটা আমার পছন্দের, উপরেরটা আপনাদের ভাইয়ার পছন্দের, দেন ওই দুইটা পিকচার আমার পছন্দের, প্রজাপতিগুলোও আমার পছন্দের, সবকিছু আমার পছন্দের কিনা হয়েছে। দেন হচ্ছে গিয়া এইখানেও আছে, এইখানে দুইটা ওয়ালমেট আছে, তিনটা আছে, এখানে একটা আছে। এখানে হচ্ছে লেখা আছে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর নিচে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এখানে ছিল হচ্ছে আল্লাহু আকবার, এখানে দুটো সূরা ছিল, কুল আল্লাহু আহাদের, আল্লাহু সামাদ, আর হচ্ছে কুল আউযু বি, এটা বুঝতে পারতেছি না। দেন এখানে হচ্ছে গিয়ে কিছু পাখি আছে। তো আমরা বাসাটা চেঞ্জ করব, মানে বাসা নিয়েছি আমরা দুই মাস হয়েছে, কিন্তু এখানে থাকবো না। এখানে হচ্ছে গিয়ে আমার হাজবেন্ডের বাইক রাখার পার্কিং এর ব্যবস্থাটা বেশি একটা ভালো লাগতেছে না আমাদের কাছে, তো এই জন্য আমরা বাসাটা চেঞ্জ করে ফেলবো, অন্য একটা বাসা নিব। এবং বাসা নিয়েও ফেলেছি, সামনের মাসের এক তারিখে চলে যাব, আজকে এক তারিখ, সামনের মাসের এক তারিখে ইনশাল্লাহ আমরা বাসা চেঞ্জ করব, নতুন বাসার ভিডিও আপনাদের সাথে দেখাবো। যার জন্য হচ্ছে কি আমি এই বাসার ভিডিও আমি করিও না, কাউকে দেখাইও না ওরকম ভাবে। তো দেন আজকে হচ্ছে গিয়ে লাইভ আসলাম, তো ভাবলাম দেখাই। আর এই তো হচ্ছে দক্ষিণের দিকে জানালা আছে একটা, এটা দিয়ে খুবই বাতাস আসে, তখন বাতাস থাকে, এত বাতাস আসে ফ্যান ছাড়তে হয় না। কিন্তু আজকে খুবই গরম, যার জন্য এটা পাখা চলতেছে দেখেন উড়াধুরা। কেউ নাই আমার লাইভে, কেউ নাই, কেন নাই, কেন নাই?
সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন সব সময়। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিও দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আবার অনেক ঘুম পাচ্ছে, তার মধ্যে আজকে আমার হাজবেন্ড বাসায় আসবে না।
রিল ভিডিও আপলোড করার আগে লোকেশনটা অবশ্যই অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়।
সবাই কোথায় আমি বুঝলাম না। আমার ইউটিউব চ্যানেলে না আমি লাইভে আসলে আমার লাইভে কেউ থাকে না কেন? আচ্ছা, ইউটিউবে লাইভে মানুষ কেমনে আনবো বলেন তো আপনারা আমাকে একটু প্লিজ। কেউ আমার লাইভে আসে না কেন? প্লিজ তোমরা আমার লাইভে আসো, প্লিজ প্লিজ। আমার লাইভে কেউ নাই কেন? তোমরা সবাই আমার লাইভে আসো, তোমাদের সবার সাথে গল্প করব, কথা বলবো, আড্ডা দিব।
আমি কতটা শুকনা সেটা আমার হাত দেখলে বোঝা যায়। আমি এত শুকনা কেমনে হইলাম? আমার একটু মোটা হওয়ার এত পরিমাণের ইচ্ছে, দেন আমি তো মোটাই হচ্ছি না, দিন দিন আরো শুকাচ্ছি শুকাচ্ছি শুকাচ্ছি, এত শুকাচ্ছি যে আমার হাতের রগগুলা স্পষ্ট দেখা যায়। আমার একটা আংটি আছে, ওটা ভেঙে গেছে, ওটা ঠিক করে পড়তে হবে। আর এত চিকনা চিকনা আঙ্গুল, এগুলোতে কিসের আংটি পরবো বলেন আপনারা? কেউ নাই কেন যে আমার লাইভে কেউ থাকে না, আমি বুঝি না কেন কেউ থাকে না আমার লাইভে। আচ্ছা, ইউটিউব লাইভে কিভাবে মানুষজন আসে কেউ কি জানেন? আমাকে প্লিজ বলেন। কেউ নাই। তুমি না বাঁচি না। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখেন অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। আপনাদের সবাইকে বলবো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনাদের আমার ভিডিও ভালো লাগলে আমি ভিডিও বানাবো, ভালো না লাগলে বানাবো না। কারণ হচ্ছে আপনাদের চয়েস হচ্ছে সবার আগে। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আমি কিভাবে হচ্ছে গিয়ে ভিডিও আপলোড করব বলেন? আপনাদের পছন্দ হলেই তো আমি লাইভ করব, দেন ভিডিও আপলোড দিব, ব্লগ আপলোড দিব, শর্ট আপলোড করব। যদি আপনাদের পছন্দই না হয় আমি কিভাবে আপলোড দিই বলেন?
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যখন কেউ আমার লাইভে আসলেন না, তো আমি কি করব এখন? আমি লাইভ থেকে বিদায় নিব, কারণ কেউ তো আমার লাইভে আপনারা আসেনই না। আমি তো বুঝি না কেন আসেন না আমার লাইভে। প্লিজ আপনারা আমার লাইভে আসেন। Please coming my live. সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেউ আসলেন না, তারপর আমি আপনাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা আমার পে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার। যদি আমার লাইভটা আপনারা পরেও দেখেন, প্লিজ ভালোবাসা দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, কারণ আমার লাইভে কেউ থাকে না। একজন আসছে, আপনি কি কমেন্ট করবেন আমাকে? একজন ওয়াচিং এ আছে দেখা যাচ্ছে, আমি জানি না এটা কি আছে, চলে গেছে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।